সবাইকে দ্রুতিস ফ্যামিলি ভ্লগে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমার বাজার থেকে চলে এসেছে টাটকা টাটকা সবজি। আর সবজির মধ্যে কি কি আছে দেখেছো তো? বেগুন, পটল, বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজকলি, বাদ কিছু রাখিনি, সবই বাড়িতে চলে এসেছে। কয়েকটা আমড়াও চলে এসেছে। শর্টস ভিডিও বানানোর জন্যে শাড়ি পরিয়ে দিয়েছিলাম, কিন্তু শাড়িটা খোলা যাবে না। কেন বলো তো? বাবাকে তো দেখাতে হবে সেই জন্যে। আর যেই বাবার চলে আসা, বাবা কি খাবে বলো, আমি আজকে তোমার মা সেজেছি, আজকে আমি তোমাকে সব কিছু খাইয়ে দেবো। আর হাতে কিন্তু একটা ললিপপ ধরে আছে। বাবার খুব খিদে পেয়েছে, তাই ঘরে থাকা পায়েসটা খাওয়াতে শুরু করে দিল। সোনুকে যখন পড়তে বসাই, হঠাৎ করে দেখি বাইরে দুটো তিনটে হনুমান। আমি হনুমানের পিছন পিছন যাই, কিন্তু হনুমানগুলোকে দেখতে পাই না। পড়তে বসে শুরু হয়ে গেল ছবি আঁকা। কি আর করার, ঠিক আছে ছবি আঁকো। এরপর আমি যখন রান্না করতে গেছি, এদিক ওদিক করে নানান অকাজ। আমি বললো, সোনু এখানে বস, বসে কটা পেঁয়াজকলি কেটে দে। খুব খুশি, পেঁয়াজকলি কাটবো, দাও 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 তাড়াতাড়ি কেটে দিই। আমাকে বলে, মা আমার হাত কাটবে না তো? আমি বললাম কাটলে কাটবে, তারপরে সে আমি মলম লাগিয়ে দেবো। তাই মাঝে মাঝে নাটক করছে, মা আমার হাত কেটে গেল, হাত কেটে গেল। আমি আবার যখন দেখতে যাই তখন বলে উল্লু বানায়া বাড়া মাছ দেয়া। সেদিন ছিল পঁচিশে ডিসেম্বর। মা আমার কেক কে এনে দেবে, সান্তা দাদু কখন আসবে, নানান রকম কথা। তারপরে হঠাৎ করে ওর কাকু একটা কেক নিয়ে চলে আসে, আর সেই কেকটা পেয়ে ও বেজায় খুশি হয়। নিজে যতটা না খেয়েছে, অন্যকে যত্ন করে খাইয়েছে তার থেকে বেশি। কাকু, ঠাম্মি, বাবা সবাইকেই। সেদিন ছিল সোমবার, তাই আমি আর কেকটা খাইনি, কারণ কেকের মধ্যে তো ডিম একটু দিতেই হয়, তো সেই ভেবে আর আমি কেক খাইনি। আর সন্ধেবেলায় দেখো কাকুর সাথে খুনসুটি ওর লেগেই থাকে। কাকু এখানে একটা শতরঞ্জি ভাঁজ করছে, কিন্তু ভাঁজ করতে দেবে না, তার মধ্যে গিয়ে দাঁড়িয়ে বিরক্ত করে ছাড়ছে। কাকুও সেই রকম ওর সাথেও দুষ্টুমি করছে। সারা দিনের ওর খুনসুটি এবং দুষ্টুমি সামলাতে সামলাতেই সবাই বিরক্ত। দ্যুতিস ফ্যামিলি ভ্লগের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করে দিও। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।